আসসালামু আলাইকুম। আজ সন্ধ্যায় চাউমিন মেক করেছিলাম। চাউমিনটা খেতে খুবই মজা হয়েছে, তাই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। অ্যাট ফার্স্ট একটা প্যানে পানি নিয়ে পরিমাণ মতো লবণ অ্যাড করলাম। লবণ অ্যাড করে কিছুটা পরিমাণ অয়েল অ্যাড করছি। দেন আজকে আমি এই চাউমিন নুডলসটা ইউজ করব। নুডলসগুলো দিয়ে 70% বয়েল করে নিব। নুডলসগুলো বয়েল হতে হতে দুইটা ডিম নিয়েছি। এর সাথে স্বাদ মতো লবণ আর কালো গোলমরিচের গুঁড়া অ্যাড করে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দেন আরেকটা প্যানে কিছুটা তেল অ্যাড করে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো ঝুরি ঝুরি করে ভেজে নিলাম। নেক্সট স্টেপে আগে থেকে বিফ ছোট স্লাইস করে কেটে সিদ্ধ করে থেতলিয়ে নিয়েছি। এটাই এখন ফ্রাই করে নিব। সিদ্ধ করে রাখা বিফের সাথে পরিমাণ মতো লবণ অ্যাড করলাম। দেন হাফ টি স্পুন মরিচের গুঁড়া অ্যাড করলাম। এখন সব কিছু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। নাও 2 মিনিট পর বিফগুলো ফ্রাই হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি। সেম অয়েলে 1/4 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা গাজর আর মটরশুঁটি নুডলসের সাথে অ্যাড করে দিয়ে দিলাম। আবারও সব কিছু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই স্টেপে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম and 2 teaspoon tomato ketchup add করছি। এছাড়াও 1 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়ো অ্যাড করলাম। এখন 1 table spoon fish sauce add করছি। দেন লাইট সয়া সসও অ্যাড করলাম। সব কিছু অ্যাড করে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই স্টেপে কিউব করে রাখা টমেটো দিয়ে দিলাম আর আগে থেকে ফ্রাই করে রাখা ডিম আর বিফ দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে সব কিছু মিক্সড করে নিচ্ছি। বাসায় থাকা খুব কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে এত মজার চাউমিন মেক করা যায়, সেটা না খেলে বুঝতেই পারবেন না। একদম লাস্ট স্টেপে কালো গোলমরিচের গুঁড়া আর ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি অ্যাড করলাম। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই তো আমার রেডি খুবই লোভনীয় চাউমিন।
দেখতে যতটা না ভালো লাগছে, খেতে এর থেকে অনেক গুণ বেশি ভালো লেগেছে। আপনারা একবার হলেও এইভাবে চাউমিন মেক করে ট্রাই করতে পারেন। এক্সপেক্ট করি ডিসঅ্যাপয়েন্টেড হবেন না। চাউমিনটা খেতে অসম্ভব ভালো হয়েছিল। আমার রেসিপিটা যদি ভালো লাগে, প্লিজ একটা লাইক আর ফলো করে দিবেন। Thank you for watching this video.